অনিবার্য তাকে ভালোবাসা শ্রেয়। যেমন ধরুন মৃত্যু, মৃত্যু অনিবার্য। মৃত্যুর মতো এত সুন্দর স্নিগ্ধ, এত সুন্দর গভীর আর কিছুই নাই। কারণ জন্মালেই মৃত্যু হবে, এটা অনিবার্য। তাই একে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা যদি আপনার মাথায় থাকে যে তুমি মরবে, অবশ্যই মরবে, তাহলে দুনিয়ায় খারাপ কাজ তুমি করবে না, অর্থাৎ তুমি পাপ করতে পারবে না। পাপ করতে গেলে তোমার মানে শরীর রেসপন্ড করবে, বারণ করবে, মন বারণ করবে, করবো না। পাপ কাজ থেকে তোমাকে দূরে সরানোর চেষ্টা করে মন এবং শরীর, যে মানুষ মাত্রই মরণশীল, তাহলে আমি পাপটা করবো কেন? আমার তো আসল ঠিকানা কবর, আমার আসল ঠিকানা, শেষ ঠিকানা কবর, তাই না? সেখানে যেতেই হবে, সেখানে কেউ যাবে না, তোমার ভালো কাজ ছাড়া সেখানে কেউ যাবে না। তাই মানুষকে হানাহানি না করে মানুষকে একে অপরকে ভালোবাসা দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করুন। হ্যাঁ, এটাই হলো মৃত্যুর সার্টিফিকেট, ভালো পাওয়ার সার্টিফিকেট। এক নম্বর বললাম। এবারে দু নম্বর বলছি, যেটা অনিবার্য তাকে ভালোবাসাটা শ্রেয়। তাকে যদি ভয় পাও সেটা হবে এক ধরনের বোকামি, এক ধরনের মূর্খতা। কারণ আপনি শিক্ষিত, আপনি জ্ঞানী, তাই না? তো মৃত্যুকে কেন ভয় পাবেন? ভয় কিসের? ভয় পাবেন না। মৃত্যুকে আলিঙ্গন করুন, গ্রহণ করুন, তাকে বরণ করে নিন, তাহলে দেখবে জীবন অনেক সুন্দর। অবশ্যই যেটা সত্য সেটাকে সত্যকে মেনে নিতে হবে, কেমন? জীবনটাকে সুন্দরভাবে গড়ে নিতে গেলে মৃত্যুকে অবশ্যই গ্রহণ করতে হবে। হ্যাঁ, এই জীবিত অবস্থায় আমরা অনেক পাপ কাজ, অনেক খারাপ কাজ করে ফেলি। একটা মনে রাখতে হবে, প্রতিবাদ জীবনকে পাল্টে ফেলতে পারে। প্রতিবাদ, যারা প্রতিবাদী তাদের জীবনের অনেক ঝুঁকি থাকে, কিন্তু তারা অবশেষে জিতে যায়। মেরুদণ্ডহীনভাবে বেঁচে থাকার চেয়ে প্রতিবাদী হওয়া, প্রতিবাদ করা জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। তাই যতদিন বাঁচবেন অন্যায়কে প্রশ্রয় না, তার বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিবাদ গড়ে তুলুন। এমন কিছু কিছু আমাদের সমাজে মানুষ আছে, বন্ধু আছে, আপনি যদি প্রতিবাদ করেন সেটাকে আপনাকে খারাপ চোখে বলবে যে লোকে তোমাকে খারাপ বলে। কারণ অ্যাকচুয়ালি ওই মানুষটা মেরুদণ্ডহীন, সে তার ফ্যামিলির কাছে কোনো গ্রহণযোগ্য না, পাড়ার লোক তাকে গ্রহণ করে না, সে সব জায়গায় অবহেলিত, সে সবসময় চুপচাপ থাকতে ভালোবাসে। মানুষ মানুষকে অত্যাচার করুক, মানুষকে মারুক, তার কোনো যায় আসে না, সে হচ্ছে স্বার্থপর।
সমাজে <coughs> থাকতে গেলে সমাজকে শুদ্ধ করতে হবে, ভালো মন্দ থাকবে, তাদেরকে সঠিক শিক্ষা দান করতে হবে। প্রতিবাদী হওয়াটা অত্যন্ত প্রয়োজন। সে যদি আপনাকে দোষারোপ করে, আপনি ভাববেন সে মেরুদণ্ডহীন, তাই আপনাকে দোষারোপ করছে। আপনি একা থাকুন, একা থাকার মতো শ্রেয় এই পৃথিবীতে নেই। আসছো একা, যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, তাই না? তাহলে কেন অচিরে তার দিকে এগোবেন কেন? একদম এগোবেন না। নিজে যেটা করবেন ভালো ভেবেচিন্তে করুন। আর মৃত্যু অনিবার্য, জন্মালেই মৃত্যু হবে, তাই মৃত্যুকে ভয় নয়, তাকে বরণ করে নাও, তাকে গ্রহণ করে নাও, তাকে মানে সুন্দরভাবে ভালোবাসুন। হ্যাঁ, এটাই হলো বাস্তব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। একদম মৃত্যুকে ভয় নয়। মানুষ মারা গেলে অনেকে ভয় পায়। আমি একটা বলছি ছোট্ট ঘটনা। অনেকে ভয় পায় যে মারা গেছে, রাত্রে উঠবো কী করে। আপনি ভাবুন আপনি মৃত, কী আছে, আজ আছে কাল নেই। দম ফুরালে হায়রে মানুষের দম ফুরালে শেষ, দম শেষ হয়ে গেলেই আপনি মৃত্যু। কেন ভয়, কিসের ভয়? একদম ভয় না। নিজেকে উপরওয়ালার কাছে সঁপে দিন নিজের মনটাকে। এখন সেইভাবে নিজেকে তৈরি করুন, একদম সুন্দরভাবে জীবনযাপন করুন, পাপ কাজ থেকে দূরে থাকুন, আর মৃত্যুকে আলিঙ্গন করুন, মৃত্যুকে বরণ করুন। ব্যাস, জীবন হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে দুর্দান্ত একটা সময় আসবে আপনার জীবনে। কেমন? Bye bye, see you. ভালো থাকেন, সবাই থাকেন।